নমস্কার বন্ধুরা আমি সুমিতা আমার চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত সামনে আসতে চলেছে মহা শিবরাত্রির ব্রত বলা হয় এই দিন ভক্তি মনে বাবা ভোলানাথের পুজো করলে তিনি মনের সমস্ত মনোবাঞ্ছা পূরণ করেন আর এই মহা শিবরাত্রির পুজো হয় চারটি প্রহরে অনেকেই চারটি প্রহরের আলাদা আলাদা পুজো করে থাকেন আবার অনেকে একটি প্রহরেই অর্থাৎ প্রথম প্রহরেই পুজো করেন অনেকে মন্দিরে গিয়ে পুজো করেন আবার অনেকেই বাড়িতে নিজেই পুজো করেন তাই আজকে আমি আপনাদের সঙ্গে আমার ভিডিওতে শেয়ার করব আপনারা বাড়িতেই কিভাবে নিজেরাই মহাশিবরাত্রির ব্রত পালন করবেন এবং কিভাবে দেবাদিদেব মহাদেবের পুজো করবেন তাহলে চলুন বন্ধুরা ভিডিওটি আপনাদের সঙ্গে শেয়ার করে নিই সবার প্রথমে তালুতে একটুখানি গঙ্গা জল নিয়ে নব বিষ্ণু নব বিষ্ণু নব বিষ্ণু বলে তিনবার মাথায় এবং তিনবার মুখে দিয়ে নিতে হবে তারপরেই অভিষেকের জন্য আমি পঞ্চামৃত তৈরি করে নিচ্ছি পঞ্চামৃতের জন্য দুধ নিতে হবে তার সাথে ঘি আপনার এখানে টক দই ইউজ করবেন তার সাথে নিচ্ছি ঘি মধু এবং শর্করা এই পাঁচটি জিনিস দিয়ে পঞ্চামৃত তৈরি হয় এই পঞ্চামৃত দিয়েই শিবলিঙ্গের অভিষেক করে নিতে হবে এবার আমি এই পঞ্চামৃত দিয়ে দেবাদিদেব মহাদেবের অভিষেক করে নেব এবং অভিষেক করার সময় মহামৃত্যুঞ্জয় মন্ত্রটি জপ করব ওম ত্রয়কমজমি সুগন্ধি পুষ্টিবর্ধন উরকিব বন্ধনা মৃত্যুমুক্ষী মমৃতা ও নম শিব ওম শিবাইম শিবাই এবার আমি গঙ্গার চল দিয়ে অভিষেক করিয়ে নেব ওম নম শিবাই ওম নমঃ শিবায় ওম নমঃ শিবায় ওম নমঃ শিবায় আমার অভিশেষ সম্পন্ন হয়েছে এরপর আমি কে খুব সুন্দর করে মুছিয়ে নিয়ে আসনে প্রতিষ্ঠিত করব ওম নমঃ শিবায় এরপর আমি এই কেশর চন্দন যেটি আপনারা যে কোনো দর্শকমা ভাণ্ডারে পেয়ে যাবেন এটি দিয়ে আমি মহাদেবের তিলক করে নেব ওম নমঃ শিবায় এরপর আমি মহাদেবকে একটি আকন্দ ফুলের মালা পরিয়ে দেব তারপর আমি ফুল নিবেদন করব মহাদেবকে ওম নমঃ শিবায় ইদং সচন্দন পুষ্পং শিবায় নমঃ এই মন্ত্রটি পড়ে মহাদেবের পছন্দের ফুল আকন্দ ফুল নীলকণ্ঠ ফুল সব ফুল আপনারা জোগাড় করবেন যদি না পান সেক্ষেত্রে আপনারা কোনো গন্ধহীন সাদা রঙের ফুল দেবকে অর্পণ করবেন এরপর আমি বেলপাতা নিবেদন করব। বেলপাতার এই যে টাটিটা সেটি ভেঙে দেবেন এবং মসৃণ দ্বীপটি শিবলিঙ্গে অর্পণ করবেন ওং নম শিবায় ইদং সচন্দন বিল্ল পত্রং শিবায় নম এরপর আমি গৌরী কুণ্ডে একটি ফুল অর্পণ করব এবং ওং হেং এতে গন্ধ পুষ্পে গৌরজেই নামাহ এই বলে আমি গৌরী কুণ্ডে একটি ফুল অর্পণ করব এরপর ওং বিশ্বভাই ও নামহ এই বলে আমি নন্দী মহারাজকে ফুল অর্পণ করব এবং আমি ফুলের দিয়ে ফুল দিয়ে আসনটি সুন্দর করে সাজিয়ে দেব এরপর আমি একটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে দেব মহাদেবের সামনে আমি বাবা মহাদেবের মাথায় যে জলটি ঢালবো সেই জলটি আমি তৈরি করে নেব আমি নিয়ে নিচ্ছি এমনি জল পরিষ্কার জল আপনারা চাইলে গঙ্গা জল নিতে পারেন তার সাথে নিয়ে নেব একটুখানি অগরু এবং তার সাথে নেব এই চন্দন। সব কিছু একসাথে মিশিয়ে আমি দেবাদিদেব মহাদেবের মাথায় জল ঢালব এবং মহামন্ত্রটি জপ করব ওম নমঃ শিবায় ওম নমঃ শিবায় ઓમ નમઃ શિવાય ઓમ નમઃ શિવાય আর জল ঢালা সম্পন্ন হয়েছে এরপর আমি মহাদেবের মাথায় কিছু শস্য অর্পণ করব সেটি হলো প্রথম যেটি অর্পণ করব সেটি হলো অখণ্ড আতপ চাল আমি যেটি একটু ধুয়ে নিয়েছি বলা হয় এই আতপ চাল মহাদেবের মাথায় অর্পণ করলে আর্থিক সমস্যার হাত থেকে মুক্তি পাওয়া যায় এরপর নিবেদন করব আমি পঞ্চশস্য বলা হয় সৌভাগ্য বৃদ্ধি করতে এবং সুখ সমৃদ্ধি বৃদ্ধি করতে আপনারা মহাদেবের মাথায় এই পঞ্চশস্য অর্পণ করতে পারেন এতে আপনার পরিবারের এবং আপনার সুখ সমৃদ্ধি এবং সৌভাগ্য বৃদ্ধি পাবে এরপর আমি দেবাদিদেবের মাথায় অর্পণ করব এই সিদ্ধি সিদ্ধি পাতা আমি দেবাদিদেব মহাদেবের মাথায় অর্পণ করব। ওম নমঃ শিবায় ওম নমঃ শিবায় ওম নমঃ শিবায় এরপর আমি পুষ্পাঞ্জলি দেবো তার জন্য ফুল এবং বেলপাতা নিয়ে ওম নম শিবায় এসু সচন্দন পুষ্প বিল্ল নমঃ এই মন্ত্রটি বলে তিনবার অর্পণ করবো ওম নম শিবায় এসো সচন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি নম শিবায় নম আরো একবার ফুল এবং বেলপাতা নিয়ে ওম নমঃ শিবায় এই স্বচ্চন্দন পুষ্প বিল্ল নমঃ শিবায় নম এই বলে তিনবার আমি পুষ্পাঞ্জলি অর্পণ করলাম দেবাদিদেব মহাদেবকে এরপর আমি হাত জোড় করে দেবাদিদেব মহাদেবের সামনে প্রণাম করবো আমার পুজো গ্রহণের জন্য অনুরোধ জানাবো এবং আমার পুজোয় ভুল ত্রুটির জন্য আমি ক্ষমা প্রার্থনা করে নেব এরপর আমি একটি ষোলো আনা অর্থাৎ একটি টাকার কয়েন আমি দেবাদিদেব মহাদেবকে অর্পণ করব। ওম নমঃ শিবাই ওম নমঃ শিবাই ভোগ নিবেদন করার জন্য আমি সাদা মিষ্টি নিয়ে নিয়েছি সাদা মিষ্টি দেবাদিদেব মহাদেবের ভীষণ পছন্দের আপনারা আপনাদের মতো এবং ইচ্ছে মতো আপনারা ভোগ দেবাদিদেব মহাদেবকে অর্পণ করতে পারেন আর তিনটি গোটা ফল নিয়েছি আপনারা চাইলে পাঁচটি সাতটি একাদশটিও নিতে পারেন এবং তার মধ্যে একটি গোটা বেল অবশ্যই রাখবেন এবং গোটা বেলটি দেবাদিদেব মহাদেবকে অবশ্যই অর্পণ করবেন যেখানে আমি ভোগ নিবেদন করব সেখানে আমি একটু ফুলের আসন দিয়ে নিচ্ছি এবং আমি দেবাদিদেব মহাদেবকে ভোগ নিবেদন করে দিচ্ছি প্রত্যেকটি ভোগের ওপর আমি একটু করে ফুল দিয়ে দিয়েছি এবং বেলপাতা দিয়ে দিয়েছি এরপর আমি মহাদেবকে পানির জন্য জল নিবেদন করছি ওম নমা শিবায় ওম নমঃ শিবায় এরপর আরতির জন্য আমি সবকিছু সাজিয়ে নিয়েছি পঞ্চপ্রদীপ কর্পূর এবং ধূপদানি নিয়ে নিয়েছি সম্পন্ন হলো এবার আমি হাত জোর করে প্রণাম মন্ত্র পাঠ করব ওম নমঃ শিবায় শান্তায় কারণত্রয় হে তবে নিবেদয়ামি চাতমানাং গতিস্তং পরমেশ্বরম ওম নমঃ শিবায় ওম নমঃ শিবায় ওম নমঃ শিবায় আমার পূজো গ্রহণের জন্য আমি অনুরোধ জানাচ্ছি দেবাদিদেব মহাদেবের কাছে প্রণাম করে নিচ্ছি বন্ধুরা আমার পুজো সম্পন্ন হল এইভাবেই খুব সহজে আপনারা বাড়িতেই নিজেরাই মহাশিবরাত্রির দিন দেবাদিতে মহাদেবের পুজো করে নিতে পারেন আমি সম্পূর্ণ নিজে যেভাবে করি সেইভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি এবং খুব সহজভাবে দেখানোর চেষ্টা করেছি আশা করছি আপনাদের উপকারে আসবে ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন যাতে সকলেই এই ভিডিওটি পেয়ে উপকৃত হয় আমার পুজো সম্পন্ন হল আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি আবারও দেখা হবে আপনাদের সঙ্গে নতুন কোনো একটা ভিডিও নিয়ে খুব শিগগিরই ততক্ষণের জন্য আপনারা খুব ভালো থাকলাম